দর্শক, জানিয়ে রাখি, এখন কিন্তু পুলিশ আগের মতোই হয়তো তৎপর হয়ে কাজ করা শুরু করেছে। যেমন ভুয়া নাম্বারবিহীন গাড়ি আসলে ধরতেছেন এবং কি তাদের যে ওয়ান্টেড গাড়িগুলা যারা আসলে গ্রামে চালায় এবং কি টাউনের ভিতরে ঢুকতেছে, সেটাও আসলে পুলিশে কাজ করতেছে। আমি যদি দেখাই, যেমন গাড়ি ওয়ান টেস্ট যে গাড়িটি রয়েছে সেই গাড়িটিকে এখন পর্যন্ত ধরা হচ্ছে এবং কি আমরা একটু জানারও চেষ্টা করবো আসলে এটা কতদিন থেকে শুরু হয়েছে। এবং কি আমি দেখেছি যেমন পুলিশেরই ইনচার্জ যিনি রয়েছেন আব্দুল আজিজ, তার নেতৃত্বে কিন্তু আসলে সেই গাড়িগুলো ধরা হচ্ছে। আমরা একটু দেখার চেষ্টা করবো যে নাম্বার প্লেট যদি দেখাই আসলে বোঝাই যাবে না, মানে এত সুন্দর একটি নাম্বার প্লেট, তারপরেও কিভাবে তারা আসলে তথ্য সংগ্রহ করে সেই গাড়ি গাড়ি ঘোড়া নিয়ে আসলে ধরা হচ্ছে।
অবাক লাগছে, এটা ধরলো কেন? অবাক লাগছে এত গাড়ির মাঝে।
আচ্ছা, এই নাম্বারটা কি চিনার মতো?
না ভাই, আমি তো ওনার সাথে কথা বলতেছিলাম, আমার একটা জিডির বিষয়ে ওনার সাথে কথা বলতেছিলাম, এর মধ্যে উনি চার পাঁচটা গাড়ির পিছনে এটা কিভাবে ধরলো আমি মানে অবাক হয়ে গেছি। আমার হাতে ধরা ছিল কথা, হঠাৎ করে দৌড় দিয়ে গেল, গিয়ে এটারে অ্যাকশন নিল চার পাঁচটা গাড়ির মধ্যে, কিন্তু দেখে বোঝার কোনো কুদরত নাই যে এটা নকল নাম্বার প্লেট লাগানো।
একবারে বোঝা যাচ্ছে ডিজিটাল প্লেট।
হ্যাঁ, ডিজিটাল প্লেট লাগানো, কিন্তু উনি কেমনে যে বুঝে ফেললো দেখার সাথে, দূর থেকে দেখে এমন ভাবে নিছিল যে পিলারের পিছে দাঁড়াইছে যাতে উনাকে দেখা যায় না, উনি কিন্তু টার্গেট রাখছে দূর থেকে এবং অ্যাকশন একবারে জায়গা মতো।
আপনার নামটা?
আহমদুল হক, আমি এখানে স্থানীয় কাউন্সিলর নির্বাচন করছিলাম, লাঠিম মার্কা, আবারও ইলেকশন করবো ইনশাআল্লাহ।
আসলে এই যে পুলিশের যে ধারাবাহিক যে কাজগুলো কেমন লাগে আপনার?
ধারাবাহিক কাজগুলা ভালো লাগে। আমি জিডি করছি একটা থানায় আমার একটা হারানো মোবাইলের জন্য, ঢাকা হেডকোয়ার্টার্স থেকে আমাকে একটু আগে ফোন দিছে, এটাই ওনারে জানাইতেছে যে এটা কখনো তো রেসপন্স মিলে নাই কখনো, যে আমি একটা জিডি করছি থানায়, আমার এর আগে মনে হয় অন্তত দশ পনেরোটা জিডি আছে, কোনোদিন জিডি করার পরে এটার কেউ খবরই নেয় নাই।
আচ্ছা, আমরা একটু জানার চেষ্টা করবো আসলে আহ বিষয়টা হলো যে নাম্বার নাম্বারটি দেখতেছি আমরা একটু আব্দুল আজিজ, আমরা একটু আপনার কাছে জানতে চাইবো আসলে ছোট্ট করে, যেমন গাড়িটার নাম্বারটা আসলে সমস্যাটা কি?
প্রমাণ করবে ওটা বুয়া না। এ দেখেন না, এটা রং করা প্লেট, এটা অরিজিনাল প্লেট না তো।
স্যার কাগজ দিলাম স্যার।
আমার কাছে মনে হইতেছে বুয়া, দেখি উনি কাগজ দেখা, আমার কাছে মনে হইতেছে আমরা একটু জাস্টিফাই করি
এটা তো ডিজিটাল নাম্বার প্লেটের মতো লাগতেছে।
কাগজ মনে হয় তো ঠিক আছে
না, ডিজিটাল নাম্বার প্লেট না,
না, প্লেট যেটা লাগে তো কাগজ সঠিক আছে না,
দেখেন একটু প্লিজ।
কাগজ সঠিক থাকলে
আমরা একটু দেখানোর চেষ্টা করবো আসলে উনি কাগজ বের করতেছেন কি হয় এবং কি পুলিশে যারা রয়েছে তারা কিন্তু মনিটর করতেছে কি হয় বিষয়টা আসলে উনি কাগজ দেখাচ্ছেন, পাশাপাশি
আমার চশমাটা একটু নিয়ে টেবিলের উপরে।
স্যার নাম্বার প্লেট একটাই পিছে নাই।
হ্যাঁ, এটা একটা নাম্বার প্লেট কেন?
স্যার দুটা গাড়ির মামলা দেওয়া আছে স্যার, আপনার যে বাংচন আর ওটা প্রমাণ আছে।
কে ভাঙছে?
কোন বন্দর দিয়ে মাইর হয়েছে স্যার।
বানাইছে কিন্তু একটা।
উল্টাই লিখলে আমার গাড়ি স্যার, ফটো আছে, ফটো আছে স্যার, উল্টাইছিলা দে আমার গাড়ি।
আপনি কোন দিও? ও Prime Sylhet. লাইট তো আমরা তো
এই কি আপনার চেসিস নাম্বার
তিনি দাবি করতেছেন আসলে যেমন নাম্বার প্লেটটি ভাঙ্গার কারণে আসলে এরকম একটি নাম্বার প্লেট লাগানো হয়েছে এবং কি পুলিশের যে জাস্টিফাই আছে সেই জাস্টিফাই করতেছেন এবং কি তারপরে বোঝা যাবে আসলে এটা এক নাম্বারে গাড়ি কি আরেকটা চলতেছে কিনা, না নাম্বারটা সঠিক, আমরা সেটা জানানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথেই থাকবেন।
চেসিস নাম্বার
সবকিছুই আসলে পুলিশে দেখতেছে এবং কি পাশাপাশি তাদের যে
চেসিস নাম্বার কি কত?
ধারাবাহিক যে কাজগুলো আছে সেই কাজগুলো অবশ্যই তারা কিন্তু দেখার চেষ্টা করতেছে। আমরাও একটু জানানোর চেষ্টা করব আসলে।
না না, চেসিস নাম্বার কেন রং করবেন? চেসিস নাম্বার কেন রং করবেন না?
উনি চেসিস নাম্বার চেক করতেছে,
ধরো আমরা নমাজি।
চেসিস নাম্বার আসলে উনি চেক করতেছেন। আসলে তারপর পরই বোঝা যাবে আসলে এটার নাম্বার সঠিক না নাম্বার বিহীন গাড়ি কি নাম্বার এক নাম্বারে দুই গাড়ি চলতেছে কিনা না, সেটা নিয়ে আসলে আমরা কথা বলার চেষ্টা করবো। যেহেতু এখন চেসিস নাম্বার চেক চলতেছে, পুলিশে কাগজ চেক করতেছে, সেই ধারাবাহিকতায় আসলে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। অনেক মানুষ জড়াও হয়ে গেছে। আমরা যদি দেখাই আপনাদেরকে আমরা যদি দেখাই আপনাদেরকে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। এই জায়গায় অনেক পথচারী কিন্তু আসলে জড়াও হয়ে গিয়েছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি আসলে
তোমার দোকান, তোমার দোকান।
ইঞ্জিন নাম্বার দেখানো হচ্ছে, আসলে ইঞ্জিন নাম্বার সাথে কাগজের মিল কতটুকু আছে সেটা দেখার চেষ্টা করতেছে।
কাগজ বানান যায় তো, হ্যাঁ কাগজ বানান যায় মিলাইয়া। আমি ইয়ে করতে স্যার বিআরটিতে পাঠাইছি, স্যার উপায় নাই স্যার। ওই জমিনটা পাই দিবেন বিআরটি দেওয়া যে গ্রাফ কপি আছে এখানে।
আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আসলে পুলিশের যে ধারাবাহিক যে কাজ রয়েছে সেই কাজ অব্যাহত আছে এবং কি পাশাপাশি দেখতেছেন যেমন রোহিঙ্গা গাড়ি বলা হয় তাদের বাসায়, আমরা সেই বিষয়টাও জানার চেষ্টা করব এবং কি আমরা কথা বলার চেষ্টা করবো আসলে আহ সঠিক নাম্বার আছে কিনা না সেটাও দেখানোর চেষ্টা করব।
চেসিস নাম্বারটা আপনি রং করে ফেলছেন, জেনুইন না, জেনুইন না আমি বলতেছি না, তবে ইঞ্জিন নাম্বারটা ঠিক আছে।
জেনুইন না।
সেক্ষেত্রে আপনার এই নাম্বার প্লেট ওই নাম্বার প্লেট এগুলো কোথায়? সব নাম্বার প্লেট গুলো?
আপনা আপনি আমরা আপনার স্যার আমরা
ও স্যার, আমি আমি আপনার একটা আর একটা গাড়ি দেখাই, আপনি এই যে এটা দাঁড় করান, ওই যে নাম্বারওয়ালা গাড়িটা দাঁড় করান।
হুম হুম না, এটা আচ্ছা দাঁড় করাবো কেন বলেন,
স্যার
আমি কাগজের
বলেন না।
আপনি এই যে কাগজে যে লেখা, এটা যে ডুপ্লিকেট, এটা পাইয়ে যাবেন।
হ্যাঁ,
জেনুইন কাগজে আপনি দেখবেন, মিলে দেখবেন প্রিন্টে কোনোভাবে মিলে না। আপনি আরেকটা, হ্যাঁ আর একটা,
সমস্যা আছে নি গাড়ির
স্যার আপনি জানেন, আপনি তো আমার আমার
আপনি আর একটা জেনুইন গাড়ি মিলান, এই যে মিলে আপনি মিলে
আমরা আসলে আরেকটি গাড়ির কাগজ হয়তো কাগজের সাথে মিল করাবে,
গাড়ির কাগজটা দেখে না একটু।
গাড়ির কাগজের সাথে মিল করাবে।
ওটা ওই যে
যেমন কি আপনারা দেখছেন আসলে একটা কাগজ আরেকটার সাথে মিল করিয়ে দেখবে আসলে কোনটা সঠিক আর কোনটা বেসঠিক, এইগুলা নিয়ে আসলে কাজ করতেছে পুলিশ। আমরা যদি একটু
সবগুলা কাগজ স্ক্যানিং করা,
স্ক্রিনিং করা,
সবগুলা কাগজ স্ক্যানিং করা। এটা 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 এই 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 দেখো তো, এই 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 হচ্ছে অরিজিনাল।
এই যে এই যে লেখা লেখাই আপনি মিলে না,
দেখো স্যার
আর এটা তোমারটাই তুমি দেখো, আমি দেখবো কি, তুমি দেখো না।
এই যে অরিজিনাল, এই যে এই যে ইয়ে করা, এই যে নাই,
এই দেখো, এই দেখো তো, এই এই যে এই যে তোমার এটা, এরপরে
এটা অরিজিনাল লেখা।
কোনটা ও হোম জো করতে হইব, ইগো দেখো কাছে জো করিয়া
তুমি
আরে
দেখো।
কি সিসি দেখবেন, মানে আপনার এটা তো ইয়ে।
কপি করা, কপি করে আরেকটার মাঝে ফিঙ্গার বয়ে দিছে, স্ক্রিনিং করা, এটা ডুপ্লিকেট নাম্বার বয়ে
আপনি এদিকে আসেন, আপনি উত্তেজিত হইেন না, আমরা তো আপনার সাথে খারাপ ব্যবহার করতেছি না।
জি না, আপনি
তাইলে আপনি উত্তেজিত হচ্ছেন কেন? কথা হচ্ছে আপনি নিজে দেখেন, এটা তো আপনার এটা এই যে এই দেখেন আপনি আপনার ইয়েটা, আর এটা দেখেন আপনি, আপনি দেখেন না, আপনি দেখেন তো ভাই, এটা কি দেখতেছেন?
দেখো স্যার। হুম, ঠিক আছে। এটা একটু ঝাপসা।
ঝাপসা। এটা কি দেখতেছেন?
হ্যাঁ, এটা তো পরিষ্কার,
পরিষ্কার। আচ্ছা ভাই, আরেকটা কাগজ দেখেন না আপনার,
স্ক্রিনিং করা তো দেখাই তো স্ক্রিনিং।
এই যে
আসলে চেক চলতেছে এখনো, কাগজ চেক
এটা দেখেন,
পারমিটটা দেখা, পারমিটটা
করতেছে। আসলে কাগজ চেক করার পরে হয়তো বলা যাবে আসলে
এই দেন অরিজিনালটা, আর ওই যে স্ক্রিনিং
এই দেখেন আপনারটা দেখেন,
অরিজিনাল আর ডুপ্লিকেটের যে
লেখা, স্ক্রিনিং করা, এটা
এই দেন অরিজিনাল,
স্ক্রিনিং স্ক্রিনিং
পরিষ্কার এটা।
পিছনটা দেখো না, স্ক্যানিংটা দেখো তুমি,
লেখাই তো বোঝা যায় রে ভাই, সম্পূর্ণ সব কিছু আলাদা।
ওই দেখো।
এই দেন, এই যে লেখার টাইপ আর এই লেখার টাইপ আলাদা হয়েছে না, এটা কম্পিউটার যে লেখছে আর এটা হচ্ছে অরিজিনাল বিআরটি প্রিন্ট।
তুমি দেখো, তুমি দেখো,
ওই দেন খাটা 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 আছে, আর এটা ডাইরেক্ট লেখা সবগুলা।
এই দেখেন,
এই দেন অরিজিনাল লেখাটার মধ্যে, এ ওই দেন ওই দেন গ্যাপ গ্যাপ বাঙ্গা বাঙ্গা আছে, আছে নি সবগুলা।
আরেকটা কাগজ দেন, হ্যাঁ যে না এটা দেন একটু, এটা এটা
আর এটা হচ্ছে স্ক্রিনিং করা ট্যাক্স।
ট্যাক্সের যে কাগজটা সেটাও হয়তো ম্যাচ করতেছে।
এই দেখেন,
এই অরিজিনাল সিল, এই যে এনআরবি ব্যাংকের, এই যে
আমরা দেখছি,
এটা স্ক্যানিং করা, সবগুলা কাগজ তার স্ক্যানিং করা।
আপনারা
এই দেখো তুমি একটা জিনিস দেখো, আমি তোমারে বলি, তোমার সাথে আমার কোনো কোনো ইয়ে না, বিআরটি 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 খুব সুন্দর করে দেখা যাইতেছে, কিন্তু এখানে কি কিছু দেখা যাইতেছে?
হুম,
লেবেটিং হইতে পারে।
না না, এটা তো নেমিনিং করা, এগুলো নেমিটিং না নি, সবগুলা তো নেমিনিং করা, তার অরিজিনাল কাগজ।
ল্যামিনেটিং। আচ্ছা আপনার তো এমনি আপাতত, আচ্ছা না আপনার নাম্বার মিলাই দেখেন, আপাত দৃষ্টিতে আপনার কথা চিনা যাইতেছে, আপাত দৃষ্টিতে মনে হইতেছে আপনার কাগজগুলা
আসলে কাগজের মাঝে কি বুঝলেন আমরা একটু জানাবো, জানানোর চেষ্টা করবো আপনাদেরকে, এবং কি পুলিশ রয়েছে,
সন্দেহজনক
সন্দেহজনক। আমরা একটু যাচাই করতে হবে, আমরা একজন সার্জেন্ট আনাইয়া কাগজটা
না, গাড়ি দ্রব্য আপনি বিআরটিতে যাচাই করবেন, ডাইরেক্ট চালান, এছাড়া উপায় নেই।
আমরা একটু কথা বলার চেষ্টা করব।
গাড়ি আটক রেখে কাগজ যাচাই দিবেন বিআরটিতে, একবার ঠিক হয়ে
আসলে
এটা খুলেন তো, এটা যেটা দিচ্ছেন এটা খুলেন।
এটা এটা আমার কাজ।
আর আপনি তো দিচ্ছেন না এটা, আচ্ছা তারাও করেন, আমার হাতে দেন, আপনাকে দিচ্ছেন,
দিরাম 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 দিরাম
দেখান না, তারা দেখাইলে তো
এরকম করতেছেন কেন?
খুলিয়া দো।
আমি খুলি, আমি তো খুলতে পারবো এটা ভাই।
ড্রাইভিং লাইসেন্স চালিয়ে অন্য
দাঁড়ান, এটাও তো আপনার কার আছে, দাঁড়ান, এরকম করতেছেন কেন?
নাই গো আমার না
এই আপনি পারাপারি করতেছেন কেন?
মানে এটা তো
আপনারা দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং কি লাইসেন্সও দেখতেছে।
সাবিল আহমেদ ভাই, এটা তো ভুয়া ডকুমেন্ট, এটা তো দেখাই যাচ্ছে ভুয়া। না এটা তো
আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।
তার লাইফ নাই
এটা কি জাল না?
আমাদের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে জাল, বাকিটা বিআরটিরা মতামত দেবেন।
বিআরটি চেক শেষে হয়তো বলা যাবে আসলে, যাচাই বাছাই পরে বলা যাবে আসলে সেই কাগজপত্রগুলো ঠিক আছে কিনা না, এবং কি আমরা একটু জানার চেষ্টা করবো যেহেতু এই জায়গায় রয়েছেন আব্দুল আজিজ, আমরা একটু কথা বলার ওনার সাথে চেষ্টা করবো যেন দুই গাড়ির কাগজ মিলিয়ে কি বুঝলেন এবং কি একটু যদি আমাদেরকে সেই বিষয়টা নিয়ে বলতো হয়তো আমরা একটু জানানোর চেষ্টা করবো।
নাই।
উনি এখনো কাগজ দেখতেছে, আপনারা সাথেই থাকবেন।
গাড়ি চালাও তোমরা এক কাগজ দিয়া।
আমি আপনার গাড়িটা আমি আপনার গাড়িটা ইয়ে করবো, ওই যে বিধি মোতাবেক জব্দ করব, পরে আমি এটা কাগজপত্র যাচাই করব। আমি আপাতত একজন আমাদের সার্জেন্টকে আনি, ওনার একটা প্রাথমিক ধারণা নেই, তারপরে আমরা এটা আমাদের কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এটার আইনগত ব্যবস্থা নেব। এটা আমি যা দেখছি এবং আমি মোটামুটি শিওর, কিন্তু বিআরটির এক্সপার্ট ওপিনিয়ন ছাড়া তো বলা যাবে না, বলবেন বিআরটি কর্তৃপক্ষ।
জি জি
না, আমি আপাতত নাম্বারটা হচ্ছে আপনার বারো পঁয়ষট্টি চৌরাশি।
জি। এই গাড়িটা বারো সিরিয়ালের জীবনও হবে না। এই গাড়িটা তুমি যতই বলো, গাড়ি দেখে আমরা চিনি।
আজিজ ভাই, আমি একটু যদি আপনার সাথে ছোট করে জানতে চাই, আসলে কি দেখলেন দুই গাড়ির কাগজ ম্যাচ করে?
আপাতত মনে হচ্ছে কাগজপত্র সঠিক না আপাতত দৃষ্টিতে, কিন্তু এটা বিশেষজ্ঞের মতামতের প্রয়োজন আছে। এটা বিআরটিতে যাচাই বাছাই করতে হবে, এটা বিআরটিতে যাচাই বাছাই করতে হবে।
আসলে এই রোডে এরকম কত গাড়ি চলে যদি নির্দিষ্ট কোনো যদি জানেন?
না, এগুলো আমাদের জানা নাই, আমরা পাইলে আটক করি, সন্দেহ হইলে আমরা আইনগত ব্যবস্থা নেই।
এখন যাচাই বাছাই করতে হলে কতটুকু সময় যেতে পারে?
একটু সময় লাগবে, একটু সময় লাগবে। একজন সার্জেন্ট সাহেবকে আনবো, তারপরে আমাদের কর্তৃপক্ষের সাথে আলোচনা করব, তারপরে দেখবো। আসসালামু আলাইকুম।
যেমনটি বলেছিলেন আসলে একজন সার্জেন্ট জেনে আসলে সেই কাগজগুলো এবং কি যদি তার ক্ষেত্রে যদি বিআরটির সহযোগিতা নিতে হয়, বিআরটির সহযোগিতা নিয়ে আসলে সেই গাড়িগুলোর কাগজগুলো যাচাই বাছাই হবে। যেমন আপনারা দেখছেন পুলিশের যারা আছে এখন পর্যন্ত লাইভে জয়েন, আপনারা সবাই শেয়ার করে দিবেন। পুলিশ আসলে সন্দেহজনক গাড়িটিকে আটকায়, নাম্বার প্লেটটি দেখে আসলে সে আটকের পরে আমরা নাম্বারবিহীন একটি গাড়ি, এটাও নাম্বারবিহীন দেখা যাচ্ছে, সিরিয়ালের একটি গাড়ি দেখলাম, গাড়ির কাগজ আর ওই গাড়ির কাগজের সাথে হয়তো ম্যাচ হচ্ছে না, আর একটু কনফিউজ হয়ে যায় পুলিশ। তার পাশাপাশি এখন হয়তো সার্জেন্টের সহযোগিতা নিয়ে এবং কি বিআরটির লাস্ট বিআরটির সহযোগিতা নিয়ে কিন্তু আসলে হয়তো সেই জিনিসগুলা আমরা দেখছি এখনো। আসলে হয়তো গাড়িটি পুলিশের হেফাজতে নেওয়া হবে, যেমনটি আমরা দেখতেছি। অনেকের অভিযোগ আছে যেমন Sylhet এ নাম্বারবিহীন এবং কি টোকন বাণিজ্য এখনো শেষ হয় নাই, তার পাশাপাশি কিন্তু পুলিশ কাজ করে যাচ্ছে। আপনারা দেখেন যেমন সেই গাড়িটিকে এখন পুলিশের হেফাজতে নেওয়া হচ্ছে। সর্বশেষ এই ছিল আমার কাছে আম্বরখানা যে ফাঁড়ির যে সামনে যে অভিযানটি ছিল, সেই অভিযানে আমি ফরহাদ হাসান আপনাদের সাথে ছিলাম। হয়তো যাচাই বাছাই পরে হয়তো শেষ পর্যন্ত জানা যাবে আসলে গাড়ির কাগজগুলো সঠিক কিনা না, আমরা সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।